Hi guys, welcome back to the channel. I hope you guys are doing absolutely fine. আজ আমরা ঘুরে দেখব bangladesh এর দ্বিতীয় সমুদ্র সৈকত কুয়াকাটার আশপাশের tourist স্পটগুলো। তার মধ্যে উল্লেখযোগ্য স্পটগুলো হলো গঙ্গামতি সানরাইজ ভিউ পয়েন্ট, লাল কাঁকড়া বিচ, বৌদ্ধ মন্দির, রাখাইন পল্লী ও কুয়াকাটার কুয়া ছাড়াও আরও বেশ কয়েকটি tourist spot. যাই হোক, চলুন যাওয়া যাক কুয়াকাটা ঘুরে দেখতে। খুব সকালে আমরা ঘুম থেকে উঠে পড়ি সূর্যোদয় দেখতে যাবার জন্য। দ্রুত ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ি। হোটেলের নিচ থেকে এই মোটরসাইকেলটি ভাড়া করি সূর্যোদয় দেখতে যাবার জন্য। এখান থেকে সানরাইজ ভিউ পয়েন্টের ভাড়া প্রতিজন একশো টাকা করে। প্রত্যেকটি মোটরসাইকেলেই দুজন করে পিলিয়ন নেয়। কুয়াকাটায় ঘোরার জন্য এখানকার প্রধান যানবাহন মোটরসাইকেল। যাই হোক, চলুন এবার যাওয়া যাক। হোটেল থেকে সানরাইজ ভিউ পয়েন্টে মোটরসাইকেলে আসতে প্রায় পনেরো মিনিট সময় লাগে। যাই হোক, আমরা এসে পড়েছি গঙ্গামতি সানরাইজ ভিউ পয়েন্টে। ইতিমধ্যেই এখানে অনেক লোকের সমাগম ঘটেছে, আরও লোকজন আসছে সানরাইজ দেখার জন্য। সূর্যোদয় হতে আরও কিছুটা সময় বাকি আছে, তাই চলুন আরও সামনের দিকে যাওয়া যাক ভালোভাবে সানরাইজ দেখার জন্য। ইতিমধ্যেই সূর্যোদয় হয়েছে পশ্চিম আকাশে। কুয়াশার কারণে একটুখানি দেরি হলো স্পষ্টভাবে সানরাইজ দেখতে। সানরাইজের পর বেশ কিছুক্ষণ অপেক্ষা করি এখানেই। কুয়াকাটাকে নিয়ে একটি কথা বেশ প্রচলিত আছে যে এখানে এক পয়েন্টে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়। ব্যাপারটা হলো, এপাশে দাঁড়িয়ে সূর্যোদয় দেখা যায় আর ঠিক পিছনে ফাঁকা থাকার কারণে সূর্যাস্তও দেখা যায় ঠিক একই জায়গায় দাঁড়িয়ে থেকে। সূর্যোদয় দেখে কুয়াকাটার বাকি স্পটগুলো ঘুরে দেখতে এখান থেকেই মোটরসাইকেল ভাড়া করি। প্রতিটি মোটরসাইকেলের ভাড়া চারশো টাকা করে। আমরা টোটাল পাঁচটি মোটরসাইকেল ভাড়া করি এখান থেকে। প্রথমেই যদি হোটেলের নিচ থেকে এই মোটরসাইকেল ভাড়া করতাম সানরাইজ ভিউ পয়েন্ট থেকে শুরু করে বাকি সব স্পটগুলো ঘুরে দেখানোর জন্য, তাহলে হয়তো প্রতিটি মোটরসাইকেলের ভাড়া হতো পাঁচশো টাকা করে। যাই হোক, চলুন এবার যাওয়া যাক।
এখন আমরা যাচ্ছি গঙ্গামতি লেক পার হবার জন্য। গঙ্গামতি লেকের পাশেই লেবুর চর। প্রথমেই আমরা লেবুর চর ঘুরে দেখি, তারপর লেক পার হব। চর দেখে এবার আমরা যাচ্ছি গঙ্গামতি লেক পার হতে। এখানে অনেক পর্যটক এসেছে এই লেক পার হয়ে অন্য অন্য স্পটগুলোতে যেতে। এখানে মাত্র দুইটি নৌকা আছে, তাই অনেক বেশি সময় লাগছে এই লেক পার। প্রায় তিরিশ মিনিট পর ফাইনালি আমরা নৌকায় উঠতে পারলাম ওপারে যাবার জন্য। এসে পড়লাম লেকের এপারে। আমরা সবাই একসাথে আসতে পারিনি এপারে, তাই এবার বাকিদের জন্য অপেক্ষা। সবাই এসে পড়েছে, এবার এখান থেকে যাওয়া যাক। এখন আমরা যাচ্ছি কাউয়ার চর দিয়ে কাকড়া বিচের দিকে। এটি হলো কাউয়ার চর। বিচের শুরুতেই একটি ছেলে লাল কাঁকড়া নিয়ে আসে আমাদের কাছে। এটি লাল কাঁকড়া।
একটি লাল কাঁকড়া দেখতে পাই এখানে। এখানে নাকি প্রচুর লাল কাঁকড়া আছে, তাই এই বিচটির নাম কাঁকড়া বিচ। এগুলো সব কাঁকড়ার গর্ত। সূর্যের তাপ বাড়ার সাথে সাথে সব কাঁকড়াই গর্ত থেকে বেরিয়ে আসে, তবে মানুষ দেখলেই আবারও গর্তে লুকিয়ে যায়। কাঁকড়া বিচে এসে লাল কাঁকড়া দেখে এবার আমরা যাচ্ছি ঝাউবনের দিকে। আমরা এসে পড়েছি ঝাউবনে। চলুন এবার কুয়াকাটার ঝাউবন ঘুরে দেখা যাক। ও নিরিবিলি এই ঝাউবন, আশপাশে তেমন কোনো বসতি নেই। ঝাউবন থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি মিশ্রিপাড়ায়, সেখানকার বৌদ্ধ মন্দির ও রাখাইনপল্লী ঘুরে দেখতে। কুয়াকাটা একটি বড় সম্ভাবনাময় tourist spot হলেও এখানে রাস্তাঘাটের কোনো উন্নতিই হয়নি। এখানকার যোগাযোগ ব্যবস্থাও খুব খারাপ। বাইক ছাড়া এখানে tourist স্পটগুলো ঘুরে দেখাও সম্ভব না। তবে বাইকে চলাফেরা করাও রাস্তাগুলোর কারণে খুব রিস্কি হয়ে যায়। যাই হোক, গভর্নমেন্ট যদি কুয়াকাটার যোগাযোগ ব্যবস্থার উন্নতি করে, আমার মনে হয় এখানে ট্যুরিস্টের সংখ্যা আরও বাড়বে। যতই সামনের দিকে এগোচ্ছি রাস্তার অবস্থা ততই খারাপ হচ্ছে। আমরা এসে পড়েছি মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দিরের সামনে। মন্দিরটি ঘুরে দেখতে এখান থেকে টিকিট নিতে হয়, যার মূল্য দশ টাকা। টিকিট নেওয়া হয়েছে, চলুন এবার ঘুরে দেখা যাক মন্দিরটি।
এটি ছত্রিশ ফিট বৃহৎ বুদ্ধিস্ট প্রতিকৃতি। এই বিহারকে কেন্দ্র করে বর্তমানে একটি দারিদ্র্য উন্নয়ন স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, যেটি বিহারের দর্শনার্থীদের অনুদানে পরিচালিত, যেখানে সকল ধর্মের শিক্ষার্থীদের বিনামূল্যে পাঠদান ও শিক্ষা উপকরণ দেয়া হয়। আর সেজন্যই এই মন্দির দেখতে কমপক্ষে দশ টাকার টিকিট নিতে হয়, যেটি অনুদান। মন্দিরের চারপাশের দেওয়ালেই অনেক পোস্টার লাগানো আছে, যেগুলোতে নানা রকম উপদেশ লেখা আছে। মন্দির থেকে বেরিয়ে পড়লাম। এবার এখানকার মিষ্টি পানির উৎস, প্রথমে যে কুয়া বা কূপ খনন করা হয়েছিল সেটি দেখে নেওয়া যাক। এটি এখানকার প্রথম মিষ্টি পানির উৎস। চলুন এবার রাখাইন পল্লীতে যাওয়া যাক। বেশ কয়েকটি দোকান আছে যেগুলোতে বিভিন্ন রকমের খেলনা ও জিনিসপত্র পাওয়া যায়। এই সবগুলো রাখাইন পল্লীর দোকান। এখানে চাদর, বেডশিট, মাফলার ও মেয়েদের থ্রি পিস পাওয়া যায়। এটি হলো মেয়েদের চাদর, যা এখানে হাতে বানানো হচ্ছে। চলুন রাখাইন পল্লীর আরও ভিতরে যাওয়া যাক। পল্লীর ভিতরে এসে দেখতে পারলাম এখানে চাদর বানানোর সুতো রেডি হচ্ছে। এই চাদরগুলো তাদের নিজেদের হাতেই বানানো। তার কাছ থেকেই জেনে নেই এই রাখাইন পল্লীতে চাদর আর মাফলার তৈরি হয়, বাকি সব কাপড় বাইরের থেকে কিনে এনে বিক্রি করে এখানে। বর্তমানে এনার কাছে দুটি চাদর আছে। চাদর দুটি কিনে নেই, প্রতি পিস তিনশো টাকা। যাই হোক, চলুন এবার ফিরে যাওয়া যাক।
রাখাইনপল্লী ঘুরে এখন আমরা ফিরে যাচ্ছি কুয়াকাটায়। সেখানেও বেশ কয়েকটি স্পট আছে, সেগুলো ঘুরে দেখতে। এখন সময় দশটা বেজে তিরিশ মিনিট। এখান থেকে কুয়াকাটায় যেতে আমাদের প্রায় তিরিশ মিনিট সময় লাগবে। যাই হোক, চলুন যাওয়া যাক। কুয়াকাটাতে সবথেকে সমস্যা হলো রাস্তাঘাটের। এই রাস্তাগুলো ঠিক হলে এখানে অনেক বেশি tourist আসবে বলে আশা করা যায়। আমরা এসে পড়েছি কুয়াকাটার রাখাইন মার্কেটে। এখানে আরও দুটি স্পট আছে, কুয়াকাটার কুয়া আর বৌদ্ধ মন্দির। এরই সাথে মোটরসাইকেল রাইডিং এখানেই শেষ, তাই তাদেরকেও বিদায় দিলাম এখানে। চলুন এখন যাওয়া যাক কুয়াকাটার কুয়া দেখতে। এখানেও প্রতিজনের দশ টাকা করে টিকিট নিতে হয়। আমরা মন্দিরে পরে যাব, প্রথমে কুয়া দেখা যাক। এটি হলো কুয়াকাটার কুয়া। এই কুয়াটির নাম অনুসারেই এখানকার নামকরণ করা হয়েছে কুয়াকাটা। মিষ্টি পানির উৎস হিসেবে সর্বপ্রথম এই কুয়া বা কূপটি খনন করা হয়েছিল। চলুন এবার কুয়াকাটার স্বর্ণ মন্দির ঘুরে দেখা যাক। আমরা চলে আসলাম মন্দিরে। এটি কুয়াকাটার শ্রীমঙ্গল বুদ্ধিস্ট মন্দির। চলুন ভিতরে ঘুরে দেখা যাক। এই মন্দিরের ভিতরে দর্শনার্থীদের বসার ব্যবস্থা আছে। এই মূর্তিটির ওজন পঞ্চান্ন মণ। মূর্তিটি স্বর্ণ ও অষ্টধাতু দ্বারা নির্মিত। এই মন্দিরটি কুয়াকাটার বৌদ্ধদের সবথেকে বড় ধর্মীয় উপাসনালয়।
এখানে আরও একটি মন্দির আছে, তবে সেখানে দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। বৌদ্ধ মন্দির ও কুয়াকাটার কুয়া দেখে এবার আমরা ফিরে যাচ্ছি হোটেলে। হোটেলে যাবার পথেই এখানে একটি পুরাতন পালতোলা ছোট জাহাজের ধ্বংসাবশেষ দেখতে পাই। চলুন ভিতরে গিয়ে পুরাতন জাহাজটি দেখা যাক। এটি একটি প্রাচীন পালতোলা ছোট জাহাজ। দুই হাজার বারো সালে কুয়াকাটার সমুদ্র সৈকতে এই জাহাজটি জেগে ওঠে। এরপর দুই হাজার তেরো সালে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আওতায় জাহাজটিকে উত্তোলন করে এখানে নিয়ে এসে রাখা হয় দর্শনার্থীদের জন্য। এটি হলো জাহাজের পিছনের দিকের অংশ। পুরাতন এই জাহাজটি দেখলাম, এবার হোটেলের দিকে যাওয়া যাক। এরই সাথে পরবর্তীতে কুয়াকাটার সমুদ্র সৈকতের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও সবার আগে দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you for watching this video.